দ্বিতীয় শ্রেণী হিসেবে গ্যাজেট চাইছে ছাত্রীরা এবং ছাত্ররা। মানব না অবিচার, ছাড়ব না অধিকার। তারা উচ্চশিক্ষা দাবি করছে এবং স্বতন্ত্র কৃষি বিদ্য বিশ্ববিদ্যালয় দাবি করছে। তাদের ব্যানারটায় লেখা আছে যে কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন। এখানে ব্যাপক ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। তাদের দাবি অনুযায়ী তারা এখানে যেই বিষয়টা দাবি করছে সেটা হচ্ছে, আমি যদি একটু তাদের কাছে নিয়ে দেখাই যে এখানে তাদের আটটি দাবি। একটি দাবি হচ্ছে ডিপ্লোমা কৃষি বিশ্ববিদ্যালয়, সেই কৃষি বিশ্ববিদ্যালয়কে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে এবং উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গ্যাজেট প্রকাশ করে এটা জারি করতে হবে এবং কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূর করতে হবে এবং কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিএর অধিকার অধীনস্থ করে বের করে সম্পূর্ণ মন্ত্রণালয় এটা আলাদা করতে হবে। সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠান সহ সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের জন্য হবে এবং ডিপ্লোমা কৃষিবিদ কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে নিম্নতম দশ গ্রেডের পে স্কেল বেতন দিতে হবে এবং এছাড়া কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে মাঠে সংযুক্তি ভাতা বৃদ্ধি প্রদান করতে হবে এবং উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং ব্যবস্থা করতে হবে। আমরা যদি দেখি এখানে বিভিন্ন ব্যানার, স্লোগান, ফেস্টুন নিয়ে তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং স্বতন্ত্র কৃষি বিশ্ববিদ্যালয় তারা দাবি করছে।
অধিকার অধিকার।